আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে এসেছি, এক ভাই কমেন্ট করেছেন যে জৈটু গাছের ওইটা কতদিন ঘষতে হবে, মানে ওই যে জৈটু গাছে তো ফুল হয়। তো আপনাদের আজকে খুলে মেলে বলি যে আমাদের তাল গাছে, মানে তাল গাছের ওইটাই কোনো ঘষা মাজা নাই। তাল গাছে কোনটা যে তাল হয় যেটাই, ওই যেটা কেটে ফেলে দিয়েছে, এই যেগুলো, এই তাল ওটার হয় এটা, তো এটা কোনো ঘষা মাজা নাই, এটা শুধু কাটতে হয়। তো কাটতে হয় খুবই পাতলা করে। এই দেখুন, এই যেমন নিচে এসেছে কি পাতলা, দেখছেন কি,
ও ভাই গাছে গাছে আসুন ঘের ধরে। কি
দেখেন এই যে কি পাতলা করে কেটেছে, কোনো রকম
আছে মনে হয়, আছে দেই আমার 2 লিটার 2.5 লিটার আছে, আছে তাই দিতে পারে।
কোনো রকম আর কি রেখেছি। আর এই যে ওই যে ওরকমই দুইটাই কাটতে হবে। আর আসলে আপনাদের জয়টুটাও ওই গাছ থেকে দেখায়, এটা দেখলাম মানে তাল গাছেরটাই কোনো ঘষা মাজা না, ওটা শুধু কাটলেই রস হবে, কাটলেই রস হবে। আর করেছেন যে কত দিনের মাথায় রস বের হয়, তো দুইটা গাছে দুই প্রকারের রস বের হয়। মানে জৈট গাছে বের হয় দেখা যায় 2 দিন কাটার পর যে রস বের হয়, আর তাইলু গাছে আজকে বিকেল থেকে কাটা দিলে আগামীকাল বিকেলে ঠিলে দেওয়া যায়। আর এই যে আপনাদের দেখাই, এটা হলো জৈট গাছেরই। তো এটার লগন এই যে এইখান দিয়ে জানেন যে এইখান দিয়ে এটার ফুল হয়, ফুল বের হয়। তো এটা কাটা দিতে হয় যখন ফুল বেরোনোর আগে এটা কাটা শুরু করে দিতে হয়, যাতে এটা থেকে রস তাহলে ঠিকমতো নিয়ে আসে। যখনই রস বের হওয়া হবে দেখা যায় মানে আর এমন সময় কাটতে হবে তার 10 থেকে 12 দিনের ভিতরে ফুল ফোটা দেবে। তো যখনই ফুল ফোটা দেবে, তো অনেকে করে কীরকম কালা করে ফেলে, কিন্তু আমরা ওরকম করি না। আমরা যখন ওইভাবে সবুজ সবুজ থেকে যায়। আমরা যখন ওই কাটা শুরু করি, কিন্তু কাটার ভিতরে যখন দেখি যে মানে ওই ফুলটা বের হওয়া শুরু হয়েছে, তো ওই ফুলটাকে আমরা ভেঙে দিই। মানে আমরা শুধু ফুলটাকে ঘষে ভেঙে দিই যাতে ফুলটা ফুটতে না পারে। আর যেটা ফুটবে সেটাকে মানে 3 বেলা উঠা যেত, সকালে, বিকালে আর দুপুরে, এই 3টা বেলা উঠা হয়। যেহেতু সেহেতু 3 বেলাই রসকে মানে ওই ফুলটাকে 3 বেলা ভেঙে দিলেই সমস্যা হয় না, ওই 3 বেলা ভাঙলেই রস ঠিক মতনই বের হবে। এই যে আমরা তো ওইভাবেই করতেছি, দেখতেছেন এই যে কয়েকটা এই যে দেখতেছেন আমাদের রস ঠিক মতন আল্লাহর মধ্যে হচ্ছে। এটা লাগানো জৈটু গাছ, তো রস আল্লাহর মধ্যে ভালোই হচ্ছে। আর লগন ওই নিয়মেই দেখা যায় 3 থেকে 4 দিনের মাথায় আর কি জৈটু গাছের ঠেলে দেওয়া যায়। আর তালু গাছের লগন আজকে বিকেল থেকে কাটলে কালকে বিকেলেই ঠেলে দেওয়া যায়। তো তাল গাছের তো বলেছি যে রস বেশি হয়, এই কারণে আগে থেকেই বের হয়। তো ভাই আর যদি কোনো সমস্যা থেকে থাকে আপনার, তো আপনি কমেন্ট করে জানাইতে পারেন। তো জানালাম যে কীভাবে কী ঘষতে হবে আর ই করতে হবে। আর যদি এরপর যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন, তো সেটা আমি সমাধান করার চেষ্টা করব। তো আজকে ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।